প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা খেলা দেখামু, আপনারা পাশে থাকেন। দেখতে পারছেন কি সুন্দর করে একজনের বেলুন সাজাইছি। সম্পূর্ণ বেলুন গুলা যে আগে ফোটাইতে পারবো ওদের জন্য একটা বিশাল বড় পুরস্কার। সবাই পাশে থাকেন। এই তোমার নাম কি?
তাওরাত।
তোমার নাম কি?
নীরব।
এই তোমার নাম কি?
জুনাইদ।
তোমার নাম কি?
মোহাম্মদ কাউসার।
তাহলে কি তোমরা রেডি আছো তো? হ্যাঁ, এখন শুরু। ওয়ান টু, তোমরা কি খেলাটা বুঝছো? রেডি তো? থ্রি। দেখি দেখি দেখি, সবাই থাকেন, পাশে থাকেন। এক নম্বর পাই গেছি। দেখি দেখি দেখি, এই ফুটাও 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 ফুটাও। Two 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 two. তাহলে আমরা প্রথম বিজয় লাভ কে করছে, নাম কি? জোরে বলো।
তাওরাত।
সেকেন্ড জোনাই।
জুনাইদ।
তৃতীয় কে?
মোহাম্মদ কাউসার।
কাউসার। তো প্রিয় দর্শক, আসলে একটু আপনাদের মাঝে একটু বিনোদন দিলাম, একটু মজা দিলাম। আর এবং কি এই ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক লাইক দিবেন, আর সবাই পাশে থাকবেন। এদের জন্য সবাই দোয়া করবেন। আর এদের আমি পুরস্কার এখন দেব, সবাই পাশে থাকেন। প্রিয় বন্ধুরা, আজকে বিজয়কে আমরা পুরস্কার হাতে তুলে দেব, সবাই দেখতে থাকেন। হ্যাঁ, হ্যালো, এটা তুমি যে আজকে যে খেলাটা খেলা আনির পর তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
তাই নাকি? তাহলে আরেকটা আমরা দ্বিতীয় বিজয় রে আমরা আরেকটা বিস্কুট তুলে দিয়ে আসি। দ্বিতীয় কে? হ্যাঁ, এই যে তোমার জন্য একটা বিস্কুট। তোমার নাম কি?
জুনাইদ।
আর তৃতীয় কে হয়েছে? আচ্ছা, এটা তোমরা দুজনে খাবা। সবাই এদের জন্য দোয়া করবেন, আর সুস্থ থাক, ভালো থাক। আসসালামু আলাইকুম।